শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, বাড়ির অনুষ্ঠান চলে এসেছে, ঘট পাল্টানোর অনুষ্ঠান ঠাকুরের, আর সেই সবই প্রস্তুতি চলছে। দেখো কত মালা গেঁথে রেখেছে। এখানে আমাদের পাশেরই বাড়ির একজনা খই বাচ্ছে। আজকে হচ্ছে অধিবাস, ঠাকুরের সব বাসনপত্র পরিষ্কার করে রাখা হয়েছে, গ্যাস সিলিন্ডার বের করা হয়েছে ভোগ রান্না করার জন্য। আর এদিকে কত মালা গেঁথে রেখেছে, আর এদিকে আরও মালা গাঁথা চলছে দেখো। আর তো আমি ভালো করে ক্যামেরা করতে পারিনি, কেননা বাড়ির অনুষ্ঠান ভীষণ কাজ, তাই একটুখানি ক্যামেরা করে নিলাম। তো আমি একদমই ভিডিও করতে সময় পাইনি, তো বুঝতেই তো পারছো এত বড় একটা অনুষ্ঠান, তো ফোন ভিডিও করার কোনো সময়ই আমার টাইমই হয়নি। যেইটুকু পেরেছি একটুখানি করেছি তোমাদের জন্য। তো তোমরা দেখো, ছোট্ট একটু ভিডিও, বেশি বড় না, কেউ স্কিপ করো না। আর দেখো আজকে রাতে অনুষ্ঠান, কালকে রাতে অনুষ্ঠান চলে গেছে, এটা হচ্ছে পরদিন, মানে মঙ্গলবার গেছে অধিবাস, আজকে বুধবার। বুধবারে দেখো অনুষ্ঠান চলছে এখন।
হরিবল মানে কথা, বল মানে মিলন।
গান বাজনা হলো, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে, কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে আমি।
মায়েরা টুনি দেবেন কেন জানেন? 108 বার হরিনাম জপ করলে যা না হয়, ত্রিগুণ শক্তি বৃদ্ধি পায় এক থলিতে। এটা ঠাকুরের দেওয়া।
একটুখানি আমিও ক্যামেরার সামনে আসলাম। দেখো বন্ধুরা,
সুবিষয় মত্ত ভজন সঙ্গে বিষয় পাগল ভক্তিপতি মা ভক্ত
কাজের ফাঁকে একটুখানি নিজেকেও তুলে নিলাম ক্যামেরাতে।
সকলের শ্রীচরণের কদমে।
আর দেখো অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো তো শনি রবি দুদিন পড়েছে, সরি রবি সোম দুদিন পড়েছে। আর এটা হচ্ছে রবিবার দিন। এই যে রবিবার দিন আজকে হচ্ছে আমার দেওরের স্কুলে পুজো আছে, তাই মিমি যাবে, মিমিকে নিয়ে যাবে ওর বাবা, তো স্কুলে যাবে। তো ওদের স্কুলে কালকে পুজো, আজকে তৃষার স্কুলে মানে আমার মেয়ের স্কুলেও পুজো আছে। আর আজকে সরস্বতী পুজো অনুষ্ঠান শেষ, 3 দিন পরের ভিডিও এটা, কিন্তু আমাদের বাড়িতে 3 দিন ধরে অনুষ্ঠান চলেছে, 3 দিন পরের ভিডিও। দেখো প্যান্ডেল খোলা হচ্ছে, সেটাও একটুখানি দেখে দিলাম। প্যান্ডেল করেছিল সেটাও দেখিয়েছি। প্যান্ডেল দেখো পুরো খোলা হয়ে গেছে, এখন বাঁশগুলো টানানো আছে, সেগুলো খুলবে। তো সেইটুকুও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। তো কাজের বাড়ি তো এত ব্যস্ততার মধ্যে কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে, আর একটুখানি দেখিয়েছিলাম, বেশি দেখাতে পারিনি। অনেক কিছু হয়ে গেছে ক্যামেরার আড়ালে, ক্যামেরার পেছনে আর কি অনেক কিছুই হয়ে গেছে।
এবার দেখো মিমি রেডি হয়েছে, একটু দেখাবো চলো। তৃষা, মিমি সবাই রেডি হয়ে গেছে, দেখো স্কুলে যাবে। এই যে মিমি রেডি হয়ে হচ্ছে, আর তৃষাকে তো দেখাবো, দেখি দেখাতে পারি কি না, কেননা ক্যামেরা সামনে নিলেই ও পালায় তো ওই জন্য। তৃষাও রেডি, ওই দেখো দেখেছো উপর থেকে নামছিল, যে যখনই দেখলো আমার হাতে ক্যামেরা তখনই ও ওপরে উঠে গেল।
সোয়েটার উপরে।
আবার এখন কিন্তু ও দেখতে পাচ্ছে না, আমি একটু আড়াল থেকে ক্যামেরা করে নিলাম। এবার দেখো ঠান্ডা তো বাইকে করে যাবে, তো ওই জন্য একটু সোয়েটার পরে নিল, হালকা করে একটা সোয়েটার পরে নিয়েছে, কেননা একদম রোদ নেই, ওয়েদার খুবই খারাপ, ওই জন্য একটা করে সোয়েটার পরে নিয়েছে জামার ওপর দিয়ে। রোদ থাকলে আর পরা লাগতো না, কেননা এখন হচ্ছে দুপুরবেলায়, দুপুরবেলা মানে 11:30, দুপুর হয়ে পারিনি, এখন 11:30 বাজে, ওরা স্কুলে যাচ্ছে।
টাটা। তিশা ভালো করে ধরো কাকারে, ধর ভালো করে ধর কাকারে।
তো ওরা যাচ্ছিলো তাই একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে।
বললি ভালো লাগতো।
তো বন্ধুরা দেখো বাড়িতে অনুষ্ঠান হয়ে গেলে তারপরে কত কাজ থাকে তাই না, আগে কাজ পরে কাজ। তো দেখো ওয়েদারের এই অবস্থা, ওয়েদারের মধ্যে কোনো কাজ করতে ভালো লাগছে না, অনেক কাঁচা ধোয়া আছে সেইগুলো কিছু করতে ভালো লাগছে না। দেখো চুপচাপ খাটের ওপর বসে আছি, কি করব বলো, লেপ কম্বলে হেলান দিয়ে বসে আছি, ভালো লাগছে না এই অবস্থায় কাজ করতে, জল টল ঘেঁটাঘেঁটি করতে একদম ভালো লাগে না। আর অনেক কাঁচা ধোয়া সব কিছু রয়েছে ফেলে রেখেছি, রোদ হলে তারপরে করব, এই ওয়েদারে ভালো লাগছে না একদমই। তো ছোট্ট হবে ভিডিওটা, ভিডিও করার একদম আসলে সময়ই পাইনি, সুযোগই পাইনি, অনুষ্ঠান বাড়িতে ফোনটা ধরতেই সুযোগ পাইনি, তো ভিডিও কি করে করব বলো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা সবাইকে।